গুড মর্নিং সবাইকে, ভালো সকাল, শুভ সকাল, ভালো থাকার সকাল, ভালো বাসার থাক সকাল, ভালো রাখার সকাল। একদম ঘড়িতে এখন ডট পাঁচটা, কিন্তু কেউ বলবে না। আমি যথারীতি স্নান করে ছাদে চলে এসেছি। তো ছাতে আমার না, এরা আমার পোষ্য না, এরা কিন্তু কেউ আমার পোষ্য না, এরা ছাতেই থাকে, এধার ওধার থেকে উড়ে আসে। তো তাদেরকেও তো আমার দেখতে হবে, তাই না? ওই যে বললাম না, আমার ভালো থাকা ভালো লাগার বিষয় আমি নিজেই খুঁজে নিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, এইগুলো করলে দেখবে খুব ভালো লাগে। না, সবাইকে আমি একটা কথাই বলবো, ভালো লাগা বা ভালো থাকার সবার অধিকার আছে। তাই তো আমি নিজে নিজেই ভালো থাকি, কারণ ভালো থাকার বিষয়গুলো আমি খুঁজে নিয়েছি। তো চলো দেখে নিই, তেনারা সব আসছে এক এক করে। ওই দেখো উড়ে উড়ে আসছে। আকাশটা দেখো কি সুন্দর আকাশ, শান্ত স্নিগ্ধ। এখনও কিন্তু সূর্যি মামা উকি মারেনি, মানে এখনও উকি দেয়নি। ওখান দিয়ে সূর্যি মামা উকি দেয়, কিন্তু এখনও উকি দেয়নি। আকাশটা একটু মেঘমেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে হলেও হতে পারে। কেমন গুমোট মতন হয়ে রয়েছে জানো তো। তবে যাই হোক না কেন, প্রকৃতির নিয়মে সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত, রাত থেকে আবার পরের দিন সকাল হয়েই যাবে। সূর্যি মামা ওঠার অপেক্ষায় থাকলে হবে না, কারণ আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার আমি আমার ভালোবাসা, ভালো থাকার বিষয়গুলো সব কিছু তোমাদের সামনে যেগুলো তুলে ধরি, তোমাদের কেমন লাগে বলো তো? না হয়তো সবাই বলো আমার খামখেয়ালিপনা, না গো, এইগুলো করে আমার খুব ভালো লাগে। ওই দেখো তেনারা সব চলে এসছে, এবার তাদের খেতে দেবো। জানো তো এদের যখন খেতে দিই, দেখো কত চলে আসছে। যখন আমি প্রথম খেতে দিতাম দু থেকে চারটে আসতো, এখন দেখো ঝাঁক বেঁধে চলে আসে। তো বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখবে কত ঝাঁকে ঝাঁকে চলে আসবে বকবকুম পায়রা, বকুম বকুম পায়রা। বেশ ভালো লাগে সকালবেলা এদের সাথে খানিকক্ষণ সময় কাটাতে। সারাদিন কর্মব্যস্ততায় নানানভাবে আমরা ব্যস্ত থাকি, কিন্তু এই সময়টুকুই না, মানে পুরোটাই আমার নিজের। এই দেখো কত চলে এলো, দেখেছো তো? তো আমার মতন তোমরা কারা এইরকম বকুম বকুমদের খেতে দাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে মনে আছে তো, হ্যাঁ একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা সকালবেলাটা শুরু হয়ে গেছে, তো আবার পরের ব্লগে আসবো, কেমন? টাটা।